لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আমিরুন্নেসা ফাউন্ডেশন সলব বীরগাঁও শান্তিগঞ্জ সুনামগঞ্জের উদ্যোগে দেশের সার্বিক ও সুখ শান্তি কামনায় দুই হাজার চব্বিশ সালের বিদায় উপলক্ষে আলোচনা সভায় সম্মানিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মালেক সাহেব, উপস্থিত নজওয়ান যুবক এবং সর্বস্তরের ইসলাম দরদি, কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসুল প্রেমিক, আল্লাহওয়ালা সকল মুসলমান ভাইয়েরা, সময় সংকীর্ণ, ব্যস্ততার কারণে সময় দেওয়া যাবে না। তবে আজকের যে আয়োজনটা যিনি করেছেন একটা খুবই গুরুত্বপূর্ণ, মহব্বত, দিল ভরা ভালোবাসা নিয়ে যারা আমাদের দেশকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, আল্লাহ তাদের ভালোবাসেন। এমন একটা শান্তিময়, এমন একটা মাহফিলের আয়োজন করেছেন, দোয়ার আয়োজন করেছেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া। দোয়া ও মখলুল ইবাদ। আল্লাহ রসুল বলেছেন তোমরা দোয়া করো। দোয়া হলো ইবাদতের মগজ। দোয়া করলে আল্লাহর মহব্বত পয়দা হয়। দোয়ার মাধ্যমে মানুষের আফত বিপদ বলা মুসিবত দূর হয়। এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে চাওয়া। আজকে এই মাহ এই মহতি মাহফিলের দুই হাজার চব্বিশ সালের বিদায় উপলক্ষে যে আয়োজন করেছেন, আমরা পঁচিশ সালে কত মায়ার মায়ার মানুষ আমাদের কাছ থেকে চলে গেছেন, আমাদের আমাদের কাছ থেকে কত বরকতময়, কত গুরুত্বপূর্ণ সময় চলে গেছে। আমরা কোন কাজে কোন কাজ করলাম, যে সময়টার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই চব্বিশ সালে কে কোন কাজ করেছি, কি কর্ম করেছি, এই কর্মের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আজকে যে যতক্ষণ আমরা এই মাহফিলে বসবো, যতক্ষণই আমরা কথা বলবো, এই সময়টা খুবই গুরুত্ব। দিনের আলোচনা যেখানে করা হয়, যেখানে অল্প সংখ্যক মানুষও দুজি হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা বর্ষণ করে রাখেন। আল্লাহর রহমতের ফেরেশতারা এই মজলিসের মধ্যে আসেন। আল্লাহর রাসূল বলেছেন, যে মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, যে মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, এই মজলিস এই মজলিসের দাম আল্লাহর কাছে এত বেশি, হাসরের ময়দানে মুসিবতের সময়ে এই সময়ের আল্লাহর কাছে তো দাম হইবে। এই সময়ের এত দাম আল্লাহর কাছে, এত দাম, এত দাম আল্লাহর কাছে। এই যে অল্প সময় দিনই মাহফিলের মধ্যে বসার কারণে, দিনই কথা শোনার কারণে, হতে পারে এই অল্প সময়ে কোরআন ও হাদিসের শোনার কারণে আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান ভাইরা, সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এজন্য তো আল্লাহ কোরআন করিমের মধ্যে সময়ের কসম খাইছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহু আকবার।
এই আয়াত সূরার মধ্যে আল্লাহ সময়ের কসম খেয়েছেন, সময়ের গুরুত্ব বোঝাইছেন। এই প্রত্যেকটা মানুষের সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কোন কোন কাজে আপনি আমি সময়টা ব্যয় করলাম, কোন কাজে সময়ের আমি কোন কাজে ব্যয় করলাম, এই সময়গুলো আমি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন দুজি বান্দাদেরকে জিজ্ঞাসা করেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত লম্বা হায়াত দিলাম, ষাট বছর সত্তর বছর জিন্দেগি আমি আল্লাহ দিলাম, এত লম্বা হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, এই হায়াতগুলো পেয়ে তোমরা কোন কোন কাজের মধ্যে ব্যয় করলাম, এমন লম্বা সমান সময় পাইলাম, কোন কাজের মধ্যে তুমি ব্যয় করলাম, এই হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই সময়ের কসম খেয়ে আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন, কেউ বলেছেন আসরের সময়ের কসম খাইছেন। তবে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, আপনার আমার জীবনের সময় খুব গুরুত্বপূর্ণ সময়। এই ভাই, এই সময়কে অযথা ঘোরাফেরা না করে, বন্ধু বান্ধবের চক্করে না পড়ে, ইউটিউব ফেসবুক ইয়ার পরে বিভিন্ন মেসেঞ্জারে সময় না কাটায়া একমাত্র মহান মালিককে খুশি করার জন্য অল্প সময় দিবা, দিনী মাজলিসের মধ্যে গিয়ে বসবা, কোরআন হাদিস শুনবা, কোরআন তেলাওয়াত করবা, জিকির আজগারগুলো করবা। হতে পারে ওই অল্প সময় বসার কারণে আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এজন্য ভাই, এ কলিজার যুবকরা, এই দে এই ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আব্দুল মালেক সাহেব, উনি একজন যুবক, উনি ইচ্ছা করলে গান যাত্রা দিতে পারত, কিন্তু এই সময়কে গুরুত্ব দিয়ে এই মহতি মাহফিলের আয়োজন করেছে, দোয়ার আয়োজন করেছে। এক বিগত চব্বিশ সাল পর্যন্ত অনেক আপনজনরা হারাইছে, কেউ ভাই, কেউ বাবা, কেউ মা, কেউ আপনজনরা হারাইছে। আপনার আমার জীবনের শেষ দিন আজকে, কিছুক্ষণের মধ্যেই এই দিনটা বিদায় হয়ে যাবে। অত এই দিন চব্বিশ সাল একটা সময়, একটা দিনের নাম, একটা বছরের নাম। আর আগামী বছর থেকে শুরু হইবে পঁচিশ সাল। এই পঁচিশ সালের জিন্দিগি আপনি আমি একটা বছর কোন কাজ করলাম, কে কতটুক আমল করলাম, এই এই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। বলেন তো, সময়ের হিসাব দেওয়া লাগবে কিনা বলেন? সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এজন্য সময়কে অযথা অযথা ব্যয় না করে সময়ের কদর করো। যারা সময়ের কদর করে, যারা সময়ের গুরুত্ব দেয়, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। আমি কি আল্লাহর আপনি আমি কি আল্লাহর ভালোবাসা পেতে চাই? আপনি আমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, জান্নাত পেতে চাই, আখিরাতের জিন্দেগি দুজি আখিরাতের জিন্দেগি সফলতা অর্জন করতে চাই, তাহলে কি কাজ করা লাগবে? সময়ের গুরুত্ব, সময়ের গুরুত্ব দিয়ে ইবাদত করা লাগবে। এ ভাই, আপনারাই বলেন তো, আপনি আমি দুনিয়ার মধ্যে আসছি একমাত্র কাকে খুশি করার জন্য? বলেন, কাকে খুশি করা? আল্লাহকে খুশি করার জন্য আমরা এসেছি। আমরা এই দুনিয়ার মধ্যে আসলাম, তবে এই দুনিয়া চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী দুনিয়া। সামান্য দিনের জন্য কতদিন কে বাঁচবো, এই সময়ের হিসাব কি, কখন কে দুনিয়ার মধ্যে বাঁচবো, কে কোন অবস্থা মারা যাব, মরণের কথা কি কারো জানা আছে বলেন? কারো জানা নাই। তাহলে তাহলে মরা লাগবে, মরণের জন্য প্রস্তুতি নেও। মুসলমান ভাইয়েরা আমার, নিজের কলিজা টুকরা সন্তানগুলোকে দিনই দিনই শিক্ষা দিয়ে যাও, তালিম দিয়ে যাও, কোরআনে হাফিজ বানাও, আলিম বানাও, জনাব আব্দুল মালিকের মতো আদর্শ যুবক বানাও। এই যুবক সুনামগঞ্জ জেলার মধ্যে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা গঞ্জে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গিয়ে ওয়াজ নসিহতে যায়। কিন্তু যাওয়ার কারণ হলো দুনিয়া বিনয়, টাকা পয়সার লোভ লালসা নয়, উলামায়ে কেরামের মহব্বতে, উলামায়ে কেরামের সহবতে, উলামায়ে কেরামের ভালোবাসায়। উলামায়ে কেরাম হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসদের মহব্বতে উনি যায়, গিয়ে ওয়াজ নসিহত শুনে মহব্বত, এই মহব্বত দুজি হতে পারে আলিম আমার মহব্বত দুজি অন্তর দিয়ে করে, হতে পারে ওই আলিমের সাথে সম্পর্ক করার কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের বাগান বানায়া দিবে। এজন্য ভাই, সময় আর আমি দীর্ঘ করতে পারবো না, সময় অতি সংকীর্ণ। আমার খুব মহব্বতের ভাই, উনি আমাকে অল্প সময়ের কথা বলার জন্য বলেছেন। আমার আজকে মাহফিল হলো নয়া সত্তর বিশ্বনাথ, এই মাহফিলে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর প্রিয় ভাইটা বললো আমার এখানে অল্প সময় দিয়ে যাও। এ ভাই, আমি অন্তর দিয়ে এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ভাইয়ের মেহনতকে আল্লাহ কবুল করে, ওনার মা আছেন, মার হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দেয়, ছেলের হায়াতের মধ্যে বরকত দেয়। এই সংগঠনের সাথে যারা জড়িত, যারা বিদেশ বাড়িতে আছে, প্রবাসে আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে আল্লাহ তাআলা আফত বিপদ বলা মুসিবত যেন আল্লাহ হেফাজত করে। সকলে বলেন আমিন।
আমিন।
আর এই সংগঠনটা যেন কিয়ামত পর্যন্ত থাকে, এই সংগঠনটাকে আল্লাহ যেন কবুল করে। যারা মেহনত করতেছেন এই সংগঠনের জন্য, আল্লাহ আল্লাহ এই সংগঠনটা তুমি আল্লাহ কবুল করে নিও। আল্লাহ এই সংগঠনের মাধ্যমে আল্লাহ আল্লাহ গোটা জাতিকে, আল্লাহ গোটা জাতির উপকারের জন্য আসে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেন এই সংগঠনের ধারা প্রত্যেকটা যুবকের অন্তরের মধ্যে যেন পয়দা হয়। হ্যাঁ, জনাব আব্দুল মালিক সাহেব যেভাবে আয়োজন করতেছে, আলিমুল আমাদেরকে দাওয়াত দিয়ে এই হ্যাঁ দিনই দিনের ইসলাহি মাহফিলগুলো করে, মাসে মাসে ইসলাহি মাহফিল করে, উলামায়ে কেরামের ওয়াজ নসিহত শুনে পথহারা মানুষদেরকে দিনের পথে আনার যে একটা কল্যাণ, যে একটা তামান্না এই বান্দার, আল্লাহ তার তামান্নাকে তুমি কবুল করো।
মাসিক ইসলামী মাহফিল হবে।
সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন।
আসলে আমার আপনি আমি এই দুনিয়ার মধ্যে আসছি ভাই কিছু নিয়ে যাওয়ার জন্য আসছি, শূন্য হাতে যাইব ভরা হাতে আসছি, হ্যাঁ উলঙ্গ অবস্থায়, কোনো কিছুই ছিল না আপনার আমার সাথে, আমি আবার শূন্য হাতে যাইতে হবে। তাহলে আপনার আমার আবদা, আপনাদের কাছে আমার আবদার, যারা এই লাইভটা শুনতেছেন প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ফাউন্ডেশনটাকে আল্লাহ যেন কবুল করে। আর আপনারাও ইরাদা করেন যে আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গ্রামে গ্রামে যেন একটা সংগঠন করি, দিন ইসলাহি মাহফিল হয়, আর প্রতি সপ্তাহে প্রতি মাসে যেন হয়। আর এইভাবে আলিম উলামাদের কাছ থেকে আমরা নসিহত শুনবো। এজন্য নসিহত শুনলে মানুষের ইমান বাড়ে, ওয়াজ শুনলে মানুষের ইমান বাড়ে, কোরআন তেলাওয়াত করলে মানুষের ইমান বাড়ে, কোরআন হাদিসের কথা শুনলে মানুষের ইমান বাড়ে, আল্লাহওয়ালাদের সহবতে গেলে আল্লাহওয়ালা হয়ে যায়, খুদাবিরুওয়ালা হয়ে যায়। এজন্য এই উলামায়ে কেরাম আসতেছেন, ওয়াজ করতেছেন, এটা একটা মহব্বত। এই মহব্বতটা হাসরের ময়দানে এখন যদি কিছু পাওয়া না যায়, হাসরের ময়দানে হাসরের ময়দানে মুসিবতের সময়ে ভাই ভাই বলেন, বন্ধু বলেন, মা বলেন, বাবা বলেন, আপনজনরা কেউ আপনার আমার সাথে হবে না, আপনার সাথে হবে। এই অল্প সময় যে কোরআন পড়েছিলাম, ওই অল্প সময় কোরআন হাদিসের মাহফিলের মধ্যে গিয়ে বসছিলাম, ও সময় দেওয়ার কারণে, অল্প সময়, এই অল্প সময় দেওয়ার কারণে আল্লাহ তাআলা দ্বীনি মজলিসে বসার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের উসিলা বানায়া দিবেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কেউ যখন পাশে থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, মায়ার মা থাকবে না, বাবা থাকবে না, আল্লাহ তাআলা ওই বান্দার যে অল্প সময়ের আমল, ওই আমলগুলোর বিনিময় আল্লাহ তাআলা উসিল্লা করিয়া জান্নাতের মালিক বানায়া দিবে। আমরা যদি জান্নাতে যেতে চাই, কাজ করতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে হবে, সরল সঠিক পথে চলতে হবে। এজন্য যুবক ভাইরা, এ যুবক ভাইরা, তুমি নেক কাজগুলো করো ভাই, আল্লাহর পথে কাজ করে যাও, আল্লাহর পথে করো রে ভাই। সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়, আপনার আমার জীবনের শেষ বছরও হতে পারে। এজন্য যুবক ভাইরা, আর সময় দিতে পারলাম না। শেষ কথাটা এই যে আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই দিনের কাজ করব, আমরা প্রত্যেকেই আল্লাহ এবং রাসূলকে খুশি দুজি করতে পারি, আর সচেতন হয়ে নিজের অভিভাবকদেরকে বুঝাইতে পারি, নিজের সন্তানগুলোকে যেন সুপথে আনতে পারি। এই চিন্তা, এই তামান্না আমাদের সকলে থাকা দরকার কিনা বলেন?
ইনশাআল্লাহ। জি জি ঠিক।
আর জোরে বলেন না, থাকা দরকার। এজন্য একটা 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 উদাহরণ দিয়ে একটা বাবা সন্তানদেরকে উদাহরণ দিয়েছিলেন। ওনার তিনটা ছেলে ছিল। কয়টা ছেলে বলেন?
তিনটা।
তিন ছেলে। তিন ছেলেকে বাবা বললেন, বাবা ধরো আমি তোমাদেরকে তিনটা আপেল দিলাম, এই তিনটা আপেল তোমরা নেও, তবে শর্ত বাবা এই তিন আপেল তোমরা তোমরা দেখাইবা, যখন তোমরা খাইবা লুকাইয়া খাইবা, যাতে কেউ দেখতে পারে না। বুঝাইতে পারছি?
জি।
সন্তানদেরকে বলল, বাবা এই আপেলটা তোমরা লুকাইয়া খাইবা, কেউ কে দেখাইতে পারবা না। এই সন্তানগুলো নিল, শর্ত কেউ দেখবে না। বড় ছেলে, ছোট ছেলে, মেজু ছেলে, ওই তিন ছেলে যখন আপেলগুলো নিয়ে গেল, দুই ছেলে কি করলো ভাই? একজন দরজা বন্ধ করে খাইল আপেল, আরেকজন গিয়া পাহাড়ের উপরে আপেল খাইল, আরেকজন চিন্তা করলো এই আপেলটাতে আমি খাইব, আমার বাবা তো বলছিলেন এই আপেল যখন আমি খাইব যাতে কেউ দেখে না, এখন আমি এই আপেলটা দেখাই, একজন দেখেন, তিনি কে বলেন?
আল্লাহ আল্লাহ
আরো জোরে বলেন। আমার বাবা শর্ত লাগাইছে, আমি আপেলটা কেউ দেখবে না, কেউ দেখবে না, তোমরা আপেল খাইবা। কিন্তু দেখা যায় ওই বড় ছেলে যখন আপেল হাত হাতে নিল, যখন খাইবে তখন সে বলে, আমার বাবা শর্ত লাগাইছেন যাতে আমি আপেল খাইলে কেউ দেখতে পারে না, আমি এখন আপেল খাই, একজন দেখতেছেন, তিনি কে ভাই বলেন?
আল্লাহ।
আল্লাহ। তিন ছেলে আবার যখন বাবার কাছে গেল, বাবা বললেন তোমরা কি আপেল খাইছিলাম? কয় বাবা হ্যাঁ আমি আপেল খাইছিলাম। ছোট ছেলেকে বলল হ্যাঁ বাবা আমি খাইছি। মেজু ছেলেকে বলল তুমি খাইছো? কয় খাইছি। কোথায় খাইছো? কয় বাবা আমি দরজা বন্ধ করে আপেল খাইছি। মেজু ছেলেকে যখন বলল, কয় বাবা আমি পাহাড়ের উপর গিয়া খাইছি। যখন বড় ছেলেকে বলল বাবা তুমি আপেল খাইছো? কয় বাবা আমি আপেল খাই নাই। কেন খাইলা না? কয় বাবা তুমি তো শর্ত লাগাইছিলা যাতে কেউ আমার আপেল খাওয়া দেখে না। ও বাবা, আমার শর্ত আপনার শর্ত মানতে গিয়ে আমি আপেল খাইছি না, লাশ মুহূর্তে তুমি খাইলা না কেন? কয়ে রে বাবা, আমি আপেল না খাওয়ার কারণ হইল বাবা আমার আল্লাহ দেখেন। তো ওই ঘটনা বোঝানোর কারণ হইল রে ভাই, এই ভয় দুজি তাকে প্রত্যেকটা যুবকের মধ্যে থাকে, আমি দে গুনাহ করলাম, আমি দে পাপ করলাম, আমি দে খারাপ কাজ করলাম, আমি দে অন্যায় করলাম, আমি দে জুলুম করলাম, আমি সে আমি দে মানুষকে ধোঁকা দিলাম, অত্যাচার করলাম, পাপাচার করলাম, মানুষ দেখে নাই, কে দেখতেছেন বলেন? আরো জোরে বলেন, কে দেখেন? আল্লাহ দেখেন। ওই ভয় দুজি কোনো মমিনের মধ্যে আসে, আমি গুনাহ করলে, আমি পাপ করলে দুনিয়ার মানুষকে ধোঁকা দিয়েছি, কিন্তু আমি আমার আল্লাহকে তো ধোঁকা দিতে পারবো না। ওই ভয়, ওই তামান্না দুজি এসে যায়, ওই যুবক কখনো গুনাহ করবে না, ওই যুবক হবে আল্লাহওয়ালা, খুদাবিরওয়ালা। এজন্য যুবক ভাইয়েরা, সময় আর আর দেওয়া সম্ভব নয়। এজন্য ভাই আপনারা সকলেই গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখবেন, অন্যায় অত্যাচার থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে গুনার কাছ থেকে, পাপাচার থেকে আমাদের সকলকে যেন হেফাজত করেন। সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাই বলছেন আখির একটা দোয়া করব যে বিভিন্ন দেশ বিদেশে অনেকেই দোয়ার দরখাস্ত।
দেশ বিদেশে অনেকে দোয়া চাইছেন।
প্রিয় ভাই দিলওয়ার হোসেন সাহেব, ওনার ধরমপুরের ওনার দশ তারিখ সংগঠনের জন্য দোয়ার দরখাস্ত, উনিও বিপদে আপদ বিপদের মধ্যে আছেন, দোয়ার দরখাস্ত। হ্যাঁ, আজকের আজকের এই মাহফিলের প্রধান অতিথি হ্যাঁ মাওলানা কুতুবউদ্দিন চৌধুরী দিরাই রাজাপুরি হুজুরের মা অসুস্থ, উনি দোয়ার দরখাস্ত। আরও অনেকের অসুস্থ, বিশেষ করে আমার বাবাও অসুস্থ, আপনারা দোয়া করবেন। যারা লাইভে আছেন সকলেই দোয়ার দরখাস্ত।
ফাউন্ডেশনের সদস্য অনেক বিদেশে আছে, দেশে বিদেশে।
আর বিশেষ বিশেষ করে ফাউন্ডেশনের সদস্য যারা আছেন, বেশি বেশি করে আপনারা ফাউন্ডেশনের প্রতি খেয়াল করবেন, আর আরও বেশি বেশি করে সংগঠনের কাজে জড়িত থাকবেন, বেশি বেশি করে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিবেন, আর বেশি বেশি করে দিনের কাজগুলো করবেন। যারা প্রবাসে আছেন, আপনাদের সামান্য মেহনতের বিনিময় অনেক কিছু হয়ে যাবে। আপনারা ঐক্য হয়ে কাজ করবেন, ঐক্য থাকলে অনেক কিছু হয়। এদিকে আর বললাম না, আর কোনো দিন সময় হয় ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। এজন্য আখিরি দোয়া আপনাদের কাছে, আমারও দোয়া, আপনারা সকলে দোয়া করবেন, হ্যাঁ সকলেই দোয়া করবেন।
পক্ষ থেকে আপনার একটা বই দেওয়া হইল হাদিয়া,
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে ফাউন্ডেশনের পক্ষ থেকে খুতবায়ে হাম সানি আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা যেন এই পুরস্কারটা কবুল করে, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে কবুল করে আমাদেরকে বেশি বেশি করে কাজ করার আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন।
ফাউন্ডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হইল এটা। হাম্মাদ সাদিক সাহেব।
দোয়া করি ভাই। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার প্রিয় একটা বান্দা ইয়া আল্লাহ, দিনের জন্য মহব্বত, কোরআনের জন্য মহব্বত, আল্লাহ এই আমিরুন্নেসা ফাউন্ডেশনটা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মালিক সাহেবরে আল্লাহ তুমি কবুল করো, ওনার মেহনত রে কবুল করো। আল্লাহ তাআলা আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি তোমার রাস্তায় কবুল করো। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে তুমি কবুল করো। আল্লাহ আলিমের বাবা বানাইও, হাফিজে কোরআনের বাবা বানাইও। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আল্লাহ যারা অন্ধকার কবরে আছেন প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ ইয়া করিম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া সামিউন বাসীর ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন যাদের মা নাই বাবা নাই তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ইয়া আল্লাহ মাওলানা কুতুবউদ্দিন সাহেবের মাকে আল্লাহ তুমি সুস্থ দান ফরমাও। আল্লাহ তুমি সুস্থ দান ফরমাও। আল্লাহ যারা বিদেশ বাড়িতে আছেন প্রত্যেককে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, হালাল রুজি রোজগার করার তৌফিক দিও। আল্লাহ আল্লাহ এই সংগঠনের সাথে যারা সদস্যবৃন্দ জড়িত আছেন প্রত্যেককে আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ তোমার রাস্তার মেহমান হিসেবে কবুল ফরমাও। আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ তুমি এই এই সংগঠনটা আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ মেহনতরে কবুল করে নিও। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিও। আল্লাহ আল্লাহ তোমার ঘর তো আপনা করাইয়া মউত দিও না। আল্লাহ আল্লাহ তোমারে দেখছি না, তোমার হাবিবরেও তো আমরা দেখছি না। আল্লাহ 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 তুমি আমাদেরকে কবুল ফরমাও, তোমার রাস্তা কবুল ফরমাও, তোমার ঘর তোয়াফ না করাই আল্লাহ তুমি মউত দিও না। আনসার ক্যান্সার মহামারী রোগ দিয়া সাঠিতে গড়াগড়ি করাইয়া বেজ্জতির মউত দিও না। আল্লাহ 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 ইয়া আল্লাহ যারা হাসপাতালের বেডের মধ্যে আছে সকলের শিফা দান ফরমাও। আল্লাহ বিশেষ করে আমার আব্বাজান অসুস্থ মানুষ, আল্লাহ তোমার বান্দা, আল্লাহ আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ ফরমাও।
আল্লাহ সাতত্রিশ থেকে আটত্রিশ বছর আল্লাহ তোমার রাস্তায় মেহনত করছেন। আল্লাহ মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আল্লাহ আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ ফরমাও, তোমার বান্দার ভুল ভ্রান্তির আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও, শান্তি দান ফরমাও, শান্তি দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।
উল্টো।
উল্টো।